হচ্ছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, থেকো না আর চিন্তা চিন্তা মনে।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি, যেও না তুমি পালিয়ে গোপনে।
নমস্কার বন্ধুরা, শুভ সপ্তমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি চলে এসেছি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত রাজগ্রাম সর্বজনীন দুর্গা উৎসবে। এখানে প্যান্ডেলটা কিন্তু চোখে পড়ার মতন, মানে কোনো কাপড়ের সেরকম কাজ নেই, পুরোটাই হচ্ছে লাইটিংয়ের। মানে দিনের বেলায় খুব একটা ভালো লাগে না, কিন্তু রাতে দুর্দান্ত লাগে। এই বছরটা নিয়ে এখানে 7 বছর হচ্ছে দুর্গা উৎসব। তো এই যে মাঠটা রয়েছে, এই মাঠটা হচ্ছে রাজগ্রাম শশীভূষণ লাহা ইনস্টিটিউট যে স্কুল রয়েছে তারই মাঠ। আমি স্কুলে 11 এবং 12 পড়েছি। খুব সুন্দর দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর, রাতে কিন্তু দুর্দান্ত, মানে একটা আলাদা ভাবনা থেকে এই জিনিসটা তৈরি করেছে।
বাসুদেব সাঁতরা মহাশয়কে সুন্দর হারমোনিকায় সঙ্গীত পরিবেশন করলেন আমাদের এই সোসাইটির সদস্য। আমরা আমাদের মধ্যে বিশিষ্ট কয়েকজন অতিথিকে আমরা পেয়েছি, আমাদের আমন্ত্রণের সাড়া দিয়ে তারা।
বাঙালি এই দুর্গা উৎসব করে আসছে এবং শরৎকালের এই দুর্গা উৎসব বাঙালি সবচেয়ে সাড়ম্বরে পালন করে থাকে।
ছোট্ট একটি ভিডিও ছিল, খুব একটা বড় না, তো এখানে শেষ করলাম। সুন্দরভাবে, ভালোভাবে, সুস্থভাবে পুজো কাটান।